হ্যাঁ রে ঘোড়া, কি ব্যাপার? কালকে একটা ঐতিহাসিক লাইভ করলি, সেই লাইভে তোকে কতজন কত রকমের প্রশ্ন করছিল, শেষের দিকে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছিলিস না। না দেখলাম একজন প্রশ্ন করলো তোকে যে তুই কন্ট্রোভার্সি দলে থেকে অন্য কন্ট্রোভার্সি পাবলিকদেরকে নিচু দেখানোর চেষ্টা করছিস, তোর মানবিকতাটাকে খুইয়ে ফেলছিস, এটা তোর পরিচয় বহন করছে। তারপর থেকে তার কমেন্টগুলো কেন পড়লি না? কি ব্যাপার? হ্যাঁ, কি ব্যাপার? কি সত্যিটাকে সবার সামনে নিয়ে আসতে পারলি না, না সত্যিটাকে সবার সামনে কথা বলতে পারলি না? না সত্য তো মানুষের অনেকে সহ্য হয় না, যেমন ধর তোর সত্যটা সহ্য হয় না। আর একটা কথা বলি বন্ধুরা, একটা কথা ভেবে দেখেছো, যখন এই মেয়েটির টাকার দরকার ছিল তখন সে কিন্তু একসাথে তিনটে তিনটে ভিডিও নামাতো, কিন্তু আমাদের এই সোনাদি ভাই, মানে আমার কথায় সুপু, সুপু যেদিন থেকে এই ম্যান্ডির সাথে হাত মিলিয়েছে তারপর থেকেই ওর ভিডিও দেওয়ার সংখ্যাটা আস্তে আস্তে কমতে কমতে একেবারে নাই বললেই চলে গেছে। কোনোদিন দিচ্ছে, কোনোদিন দিচ্ছে না, একেবারে। তারপরে তোমার দিনে দুটো করে বা কোনোদিন দিচ্ছেই না, কখনো একটা করে। কি রে, টাকাটা কি অন্য কোনো জায়গা থেকে আসছে নাকি? না ভিউজ তো ধর খুব একটা আসছে তা তো নয়, ভিউজ যেমন আসে তেমনই আসছে। তো ব্যাপারটা কি, টাকা ওর উপার্জনের জায়গা কি অন্য কিছু হয়ে গেছে? না মানে বলতে চাইছি, যার সাথে হাত মিলিয়েছিস তোর ওই ছোট বোন যে তোকে ওই লাল লাল খাসির মাংস খাওয়াচ্ছে, যার জিনিসপত্র অর্থাৎ যার ধর প্রমাণ প্রমাণ এই সমস্ত তোর কাছে গচ্ছিত রয়েছে, তার সেই আর কি মুখ বন্ধ করার জন্য তোকে কি প্রচুর প্রচুর টাকা ঢালছে নাকি তোর পিছনে? সেই জন্য বুঝি তোর আর সেরকম করে ভিডিও করাই লাগছে না। না তুই তো ভিডিও করা ছাড়া আর কিছুই বুঝিস না, ভিডিও করতেই হবে, না হলে দুটো রোজগার হবে না। হ্যাঁ আমরা ভিডিও করি নিজেদের শখ আহ্লাদ পূরণ করার জন্য, আমরা কেউই খেতে পাই না এরকম কেউই না, প্রত্যেকেই কিন্তু আমরা ঠিকঠাক মতন জায়গা থেকেই এ করি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটাই যে তোর এখন এই যে ভিডিও দেওয়ার অনীহা চলে এসেছে, কারণটা কি? কারণটা হচ্ছে কি, তোর টাকার পূরণটা হয়ে যাচ্ছে তোর বোনের কাছ থেকে। এই কথাটা বুঝতে হবে না? তোর বোন তোকে গুচ্ছেন গুচ্ছেন টাকা তোর মুখে গুঁজে দিচ্ছে যাতে তুই মুখ খুলতে না পারিস, সেই জন্য তোর বোন তোকে গুচ্ছেন গুচ্ছেন টাকা গুঁজে দিচ্ছে, সেই জন্য তো তোকে আর ভিডিও করতে লাগছে না। না হলে দেখ না ম্যান্ডির এত ভুল, এত খারাপ, এত কিছু দেখার পরও তুই কেন চুপ করে রয়েছিস? আর ম্যান্ডির বর তোকে সম্মান করার কথা বলছে, যার জন্য কিনা একদিন সংসার ভেঙেছিল, তাকে সম্মান করার কথা ভাবতে স্ট্রেঞ্জ লাগছে না? না, I am তো অবাক, বিষয়টা এরকম হয়ে গেছে না, মানে যার জন্য সংসার ভাঙার উপদ্রব হয়ে গেছিল, যার জন্য সন্তানটি মা হারা হয়ে যাচ্ছিল, যার জন্য সন্তানটি আজকে মাতৃহারা হতে যাচ্ছিল, আর সেই মানে সেই মানুষটাকেই আজকে বাড়িতে নিয়ে এসে খাসির লাল লাল মাংস খাওয়ানো হচ্ছে, গর্দান আর সিনার মাংস। তাই নয় কি? ব্যাপারটা একটু কেমন কেমন হয়ে যাচ্ছে না? হ্যাঁ, ব্যাপারটা একটু তো কেমন কেমন লাগছে, সেটা তোমরা নিজেরাও বুঝতে পারছো। এর ভীষণ ভেতরে যে আরো অনেক তথ্য রয়েছে সেটা তোমরা নিজেরাও জানো। আমার হাতে কিন্তু এমন অনেক তথ্য উঠে এসেছে যেগুলো কিন্তু আমি আস্তে আস্তে তোমাদের জন্য কিন্তু তুলে ধরবো। তো বন্ধুরা, চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা ভিডিওতে চোখ রাখো, চ্যানেলে চোখ রাখো, যে কোনো সময় যে কোনো টাইমে এমন কিছু তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি যেগুলো দেখে কিন্তু স্যান্ডি ম্যান্ডি কিন্তু ব্র্যান্ডি খাওয়ার জন্য উৎফুল্ল হয়ে যেতে পারে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এটাই, কারণ তাদের তো হুঁশের ঠিক থাকবে না। এমন কিছু তথ্য আমার কাছে এসছে, ওয়েট অ্যান্ড সি, দেখতে থাকো বন্ধুরা। দেখবে বন্ধুরা, সোর্স সবারই রয়েছে, মানে সোর্স কিন্তু কারোর একার আছে তা নয়, কিন্তু সোর্স সবারই রয়েছে। সুতরাং আস্তে খাও, ধীরে খাও, ধীরে ধীরে সব পাবে, দেখতে পাবে কি কি নিয়ে আসছি তোমাদের জন্য। ধীরে খাও, দই আছে।